দিয়েছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ একটি দারুণ থালি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে সাদা ভাত, আছে পটলের তেল ঝাল, সঙ্গে বাঙালির ভীষণ প্রিয় আলু পোস্ত, আর আছে এখানে বিউলির ডাল, সব বাঙালির পছন্দের খাবার। আছে শুকনো লঙ্কা কালো জিরে ভেজে দিয়ে আলু সিদ্ধ মাখা, আছে ভেন্ডি আলু ভাজা। আর সবগুলি রান্না কিন্তু উইদাউট হলুদ, মানে হলুদ ছাড়া রান্না হয়েছে আজকে, সঙ্গে একটু নুন। আর আছে লেবু, মানে এটা হচ্ছে কাগজি লেবু যেটাকে বলে, বাংলাদেশের বন্ধুরা জানবে, মানে চেনে। আর আছে গাওয়া ঘি, সঙ্গে কাঁচা লঙ্কা। বন্ধুরা, প্রতিটা রেসিপি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রতিটা রেসিপি আপনারা দেখবেন, এর মধ্যে কোন রেসিপিটা ভালো লাগে সেটা কমেন্টস করে জানাবেন, আর ভুল ত্রুটি হলেও সেটা কমেন্টস করবেন। এখানে একটা কথা বলার আছে, আলু পোস্ত অনেকে রান্না করে ঠিকই, কিন্তু মানে কেমন যেন লাগে। আমি খেয়েছি অনেকের আলু পোস্ত, সেইভাবে ভালো লাগে না, কিন্তু আলু পোস্ত যদি ভালোভাবে রান্না করা যায় একটু আলাদাভাবে, তাহলে কিন্তু ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর বিউলির ডালটাও ঠিক তাই। তা চলুন দেখা যাক, যেতে যেতে কথা বলা যাবে। এখানে বিউলির ডাল নিয়েছি, পরিমাণ মতো নেব, যে যতটা খাই ততটা। এই ডালটাকে প্রথমে শুকনো কড়াইতে আমি ভেজে নেব, যেমন মুগ ডাল ভেজে নিই। আর বিউলির ডালটা কড়াইটা গরম হয়ে গেলে দিতে হবে, কন্টিনিউয়াস নাড়তে হবে। হালকা ব্রাউন কালার হলে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে কড়াইতে একটু রেখে দিতে হবে। ঠান্ডা হলে এটা একটু ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট। ভিজিয়ে রাখার পর তারপর কিন্তু ডালটা চটকে চটকে ধুয়ে ডালের ভিতর যে দেখুন আমি ধুয়েছি, ডালের ভেতরে যে মানে থাকে না ওই মানে পাউডার টাইপের, একদম পরিষ্কার হয়ে গেছে ডালটা, দেখেই বুঝতে পারছেন। আর ডাল রান্না করার সময় বেসিক্যালি আমি নুন তেল হলুদ দিই, কিন্তু এখানে নুন আর তেল দেবো, হলুদটা দেবো না। আর 4 থেকে 5টা সিটি ফেলবো, কারণ ডাল একদম সামান্য অল্প পরিমাণ ডাল, তাই একটু বেশি সিটি ফেলতে হবে। ডালটা সিদ্ধ হয়ে যাবে, গোটা থাকবে কিন্তু একদম গুলে যাবে না। আর এখানে আমি ভেন্ডি আলু ভেজে নেব। আলুটা আগে ভেজে নেব, মানে কিছুটা একটু হালকা সিদ্ধ হয়ে গেলে তারপর ভেন্ডিটা দেব।
যেটা বলছিলাম, বিউলির ডাল রান্না করলে অনেকে বিজলে বিজলে হয়, আঠার মতো হয়, খেতে চায় না। আমি খেতে চাই না বা খেতে পছন্দ করতাম না। তা যদি এইভাবে ভেজে রান্না করেন তাহলে কিন্তু একদম মানে আপনি খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা কিসের ডাল খাচ্ছেন, শুধু ফ্লেভারের জন্য বুঝতে পারবেন যে এটা কি ডাল। তা ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন একদম মানে একটার গায়ে একটা লেগে নেই, খুব সুন্দরভাবে ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে। অনেকের ভেন্ডি ভাজতে গেলেও সেই একই অবস্থা হয়, একদম বিজলে বিজলে হয়ে যায়। তো এখানে পটল নিয়েছি, আর পটলের জন্য কাঁচা লঙ্কা জিরে আমি বেটে নেব। আর পটলটা পুরো সর্ষের তেলে রান্না করা হবে। আমি একটু একটু করে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা এমনিতেই অনেকটা লং হয়ে গেছে, আর পুরোটা যদি একদমভাবে পুরোভাবে দেখাতে যাই তাহলে কিন্তু
মানে এখন কেন?
অনেকগুলো রান্না তো এটাই দেখে বুঝে নেবেন। তা পটলগুলো প্রথমে ভালো করে ভেজে নেব, আর একটু একটু খোসা ছাড়িয়েছি, একটু একটু খোসা রয়েছে। এখানে কাঁচা লঙ্কা জিরে, শুধু কাঁচা লঙ্কা জিরে আর একটু নারকেল কোড়া দেব পরে। কাঁচা লঙ্কা জিরেটা বেটে নেব। আর প্রতিটা রেসিপি আজকে কিন্তু শিলে বেটে রান্না হবে, মানে বাটা মশলা দিয়ে। প্রতিটা রেসিপি বাটা মশলা দিয়ে রান্না করেছি। আর এইভাবে শুধু কাঁচা লঙ্কা জিরে দিয়ে পটলের তেল ঝাল আমার মা করতো, মানে মায়ের হাতে খেয়েছি, আর নারকেলের দুধ দিয়েও খেয়েছি, দারুণ অসাধারণ লাগে। তা এর মধ্যে আমি নারকেল কোড়া একটু দেব, এটা পটলটা জাস্ট হয়ে গেলে একটু ভাজা ভাজা নারকেল কোড়া, তাতে টেস্ট আরও মানে ভালো হবে। তা পটলটা দেখছি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটা সাইড ভাজা হয়ে গেছে, বাকি সাইডটাও ভাজা হয়ে গেছে। এবার পটলটা তুলে নেব। আর এই তেলের মধ্যেই কিন্তু পটলটা রান্না করব। তো এই তেলের মধ্যেই আমি যেহেতু অল্প পটল, একটু সর্ষে আর গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে প্রথমে নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়া মানে ভাজা দারুণ লাগে, নারকেলের দুধ দিয়ে পটল রান্না করলেও দারুণ লাগে, আর নারকেল কোড়া যে কোনো রেসিপিতে, নিরামিষ রেসিপিতে দিলেই ভালো লাগে। এইবার নারকেলটা লাল হয়ে যাওয়ার আগেই কিন্তু মশলাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করব, নারকেলটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার এর মধ্যে একটু চিনি দেব, যেহেতু নিরামিষ সবজি, জাস্ট সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার যে ভেজে রাখা পটলটা আছে সেটা দিয়ে দেব।
দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। মশলাটা কষাই হয়ে গেছে। দেখুন এই পটলটা খেতে দারুণ লাগে, এটাকে পটলের তেল ঝাল বলে, মানে মশলা আর পটল তেলটা থাকবে, পটল অসাধারণ লাগে খেতে। এখানে এই বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। হলুদ না দিলেও কোনো প্রবলেম নেই, যেহেতু বিউলির ডালে মানুষ দেখি হলুদ দেয় না, আমরা খুব একটা বেশি বিউলির ডাল খাই না, খুব কম। তা আজকে মনে হলো বিউলির ডাল আলু পোস্তটা খাই, পোস্ত খাই, তা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আর এটা হচ্ছে বিউলির ডালের আদা, হিং আর মৌরি বাটা মেন উপকরণ। দেখুন হিংটা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল হিং, কৌটার গুঁড়ো হিং আনি না, কারণ ওটায় পায়েল থাকে, কোনো গন্ধ থাকে না। তা এই হিংটা, মৌরি আর আদাটা একসঙ্গে বেটে নেব। বাটা হয়ে গেছে। বিউলির ডালের মেন উপকরণ হচ্ছে হিং আর আদা, মৌরি। এইভাবে বিউলির ডাল একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তা মশলাটা তুলে নিলাম। এইবার ডালটা আমি সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো। তা একদম সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের মধ্যে আছে মৌরি, মেথি, জিরে, কালো জিরে আর সর্ষে দিয়ে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দেব, তেজপাতা, নারকেল কোড়া দিয়ে দিলাম, আর একটা টমেটো কেটে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আর যে মশলাটা করেছিলাম মৌরি, হিং আর আদা, সেটা তেলের উপরে দিয়ে নাড়াচাড়া করে ডালটা দিয়ে দেবো। বিউলির ডালে বেশি লঙ্কা মানে ঝাঁঝালো লঙ্কা দেয় না, আমি যতবার যত যেখানেই খেয়েছি খুব একটা লঙ্কা মানে অন্যান্য ডালের মতো লঙ্কা দেয় না, তাই আমি বেশি লঙ্কা দিলাম না, একটা কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা, যার দরকার সে আরও দিয়ে খাবে। ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে, আর গোটা গোটা আছে বাট সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। খুব বেশি পাতলা করব না ডালটা, কারণ আমাদের বাড়িতে পাতলা ডাল খুব একটা পছন্দ করে না। আর এটা ফুটলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর সামান্য একটু জল দেব। এবার এই জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা ভালোভাবে ফুটলেই কিন্তু 5 মিনিট কুক হওয়ার পর কিন্তু নামিয়ে নেবো। একটু চিনি দেব, সামান্য একটু চিনি, বিউলির ডাল বলে কথা। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দিয়ে এটা ভাজা মশলা, ভাজা মশলাটা, যে ভাজা মশলার রেসিপি আমি অনেক রেসিপিতে দিই, ঘরে তৈরি করা থাকে, এরও একটা মানে ভিডিও আছে, আপনারা চাইলে নিরামিষ কিচেন থেকে দেখে নিতে পারেন। এই ভাজা মশলাটা দিলে খুব ভালো হয়। দেখুন কালারটা দারুণ একটা ফ্লেভার এসছে। ডালটা হয়েই গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে যে পটলটা হচ্ছিল, আমি পটলটা দেখি কি অবস্থায় আছে। দেখুন পটল থেকে একদম তেল বেরিয়ে গেছে, তেল আর মশলা। তো পটলটা হয়ে গেছে রেডি একদম, এবার আমি নামিয়ে নেব। আর বাকি রয়েছে আলু পোস্ত। আলু পোস্তর জন্য এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, ডুমো ডুমো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই আলু পোস্তটা এমনভাবে রান্না হবে সবাই আঙুল চেটে খাবে। আর এখানে মশলা নিয়েছি, শুধু পোস্ত নিইনি, পোস্ত, চার মগজ, একটু জিরে আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ত, চার মগজ। চার মগজ দিলেই যে কোনো রেসিপিতে খুবই টেস্ট হয়। আর চার মগজ আমাদের খাওয়া শরীরের পক্ষেও ভীষণ উপকারী। জলটা দিয়েছি, পোস্তটা পড়ে যাচ্ছে বন্ধুরা, এত দামের পোস্ত, মানে 2000 টাকা করে পোস্তর কিলো, বুঝলেন? হ্যাঁ, তা কি বলবো, পোস্ত তাও তো থাকে পায়েল, এটা এক নম্বর পোস্ত এনেছি, কি আদৌ এক নম্বর কিনা জানি না, না সুজি মেশানো।
সুজি।
পোস্ত, চার মগজ, জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে নিই। তা আজকের রেসিপিগুলির মধ্যে কোন রেসিপি আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
চালু।
আর এদিকে আমি আলু সিদ্ধ মাখার জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে নিচ্ছি সর্ষের তেলে। অবশ্যই শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে আলু সিদ্ধ মাখলে খুব ভালো লাগে, বিশেষ করে ডালের সঙ্গে বা এমনিতেও, মানে আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে গেলেও নিরামিষভাবে যারা খান এইভাবে শুকনো লঙ্কা কালো জিরে ভেজে দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে তো আছেই কড়াইতে, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আলু ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো বন্ধুরা খুব ভালোভাবে ভাজতে হবে, না ভাজলে কেমন একটা মানে বেস্বাদ বেস্বাদ লাগে, ভালো লাগে না আলু পোস্ত। আলু পোস্ত করতে গেলে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে, তবে আলু পোস্ত ভালো লাগবে। আর শক্ত থাকলে আলু হবে না। নুন দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। ভাজলে কী হবে, আলুটাও খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে আর আলুটা সিদ্ধও হয়ে যাবে। এক গাদা কড়াই ভর্তি জল দিয়ে আলু সিদ্ধ করলে সেটা ভালো লাগে না, যে কোনো জিনিসই।
তো দেখুন একটা সাইড পুরো লাল লাল হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নেব, করে ঠিক একইভাবে এটাকে আর 2 মিনিট ঢাকা দিয়ে আমি অর্ধেকটা সিদ্ধ হয়েছে, আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। ওটা থাক, এদিকে আমি আলু সিদ্ধটা মেখে ফেলি। একটা আলু সিদ্ধ দিয়েছি। আর এই শুকনো লঙ্কাটা দেখুন কত নুন দিয়ে ভাজলে খুব মুচমুচে থাকে। নুন, কালো জিরে আর সর্ষের তেল, এইভাবে আলু সিদ্ধটা মেখে নিলাম। আলুটা দেখি কি অবস্থায় আছে। দেখুন আলুটা একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এইবার এর মধ্যে সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেব না, যাতে 5 মিনিটে আলু পোস্তটা হয়ে যায়। এটুকু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে, এবার হাই করলেও হবে না আর লো করলেও হবে না, মিডিয়াম ফ্লেমে আলুটাকে কুক করতে হবে। দেখুন একদম গলে গেছে। এইবার যে পোস্তটা বেটে রেখেছি, পোস্ত, চার মগজ, জিরে, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিলাম। দিয়ে এইবার একটু সর্ষের তেল দেব। দিয়ে আলু পোস্তটা আমার একটু সর্ষের তেল দিলে ভালো লাগে, কাঁচা তেল। দিয়ে এটা হাই ফ্লেমে, এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 1 মিনিট মতো এটাকে কুক করব ঢাকা দিয়ে। 1 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন একদম মানে তেল ছেড়ে দিয়েছে আলু পোস্ত থেকে। আমি গ্যাসটা অফ করে দেবো আর পোস্তটা নামিয়ে নেবো। বন্ধুরা একটু চিনি দিতে বাকি ছিল, একটু চিনি দিয়ে দিলাম। আজকে সব রান্নায় চিনি দেওয়া হলো, মানে মিষ্টি। এবার দেখুন কি রান্না হয়েছে। এখানে ভাত আছে, হ্যাঁ, এখানে বিউলির ডাল, আলু পোস্ত, আলু সিদ্ধ, পটলের তেল ঝাল, ভেন্ডি আলু ভাজা, এখানে ঘি আছে আর সঙ্গে কাঁচা লঙ্কা,
লেবু
সবই আছে। দেখুন তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সব বন্ধুরাই নতুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যাদের চোখে নতুন রেসিপিটা পড়বে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।